শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে এখন প্রায় বাজে 10:30, তো এখন থেকেই তোমাদের সাথে আমি ভিডিওটা শুরু করলাম। তো আমার চান করা কমপ্লিট, চান করেই তোমাদের সামনে একদম এলাম। আসলে আজকে সকালে রান্না বান্নাটা করতে হয়নি, কারণ আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, বিয়ে বাড়ি, মানে পাশেই আমাদের জ্ঞাতির মধ্যেই, সম্পর্কে দেওরের বিয়ে হয়। তো যার কারণে তো চানটা করে নিলাম একটু। এবার দুপুরবেলা যাবো ওখানে। আর চান করে একদম রেডি সেডি হয়ে তারপর বেরিয়েও পড়েছিলাম। দেখো সবাই মিলে বেরিয়েও পড়েছিলাম। আসলে আমাদের বাড়ির দু একটা বাড়ির পরেই। তারপর গিয়ে তো ডাইরেক্ট একদম খেতে বসে তোমাদের সাথে ভিডিও করছিলাম। আর আমি করিনি, তোমার দাদাকে বললাম একটু ধরো তো ভিডিও, এই ক্যামেরাটা করো তো, ওই করছিল। কারণ আমি না খুব একটা মানে কী বলবো, মানে তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, সামনেই বলে বিয়েবাড়িটা গিয়েছিলাম, মানে আমার বেরোতে খুব একটা ভালো লাগে না। ওই তোমাদের দাদাভাই আমাকে মুখ করে, বললো সবসময় ঘরে খালি ঢুকে থাকবে, একটু বেরোবে না। তারপর খাওয়া দাওয়া করে একটু মাঠের দিকটা, মানে মানে পাশের বাড়িটাতে হাত ধুতে গিয়েছিলাম, তো মাঠের দিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম, তাই না বন্ধুরা? কি সুন্দর সবুজে ভরা। তাই তোমাদেরকে ওই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ, ওই প্যান্ডেলটা ওই বাড়িটার বিয়ে। আর যেখানে হাত ধুতে এসেছিলাম ওটাই ওর জেঠুর বাড়ি হয়, তো গিয়েছিলাম। তারপর একটুখানি ঘুরিয়ে দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। আবার বিকালবেলা বেরিয়েও পড়েছিলাম মায়ের বাড়ি যাবো বলে, কারণ জানো কালকেই সরস্বতী পুজো।
পারবি ফুলিয়ে দিয়ে আসো না।
কালকে সরস্বতী পুজো, তাই একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এসে 5-10 মিনিট রেস্ট নিয়েছিলাম, তারপর বেরিয়ে পড়েছিলাম। আর সরস্বতী পুজোতে তো সবাই বাপের বাড়ি যায়, আর আমিও বেরিয়ে পড়লাম। শুধু সরস্বতী পুজো বলে কেন, সব পুজোতেই যাই মায়ের বাড়ি। তো বেরিয়ে পড়েছিলাম। দেখো তোমাদের দাদাভাই সেইমাত্র ঘুম থেকে উঠে হাই তুলছে। তারপর ওকে একটু ভিডিও করে নিলাম, করে দুজনে মিলে বিকালবেলা বেরিয়ে পড়লাম মায়ের বাড়ি। মায়ের বাড়ি বেরিয়ে পড়লাম, তারপর তো বেরিয়ে পড়েছিলাম। এই দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি। যেতে যেতে তারপর একবার রাস্তাতে পার্লারে ঢুকেছিলাম মাঝখানটাতে, কারণ অনেকদিন পার্লারে যাওয়া হয়নি। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। পার্লারের কাজ মিটিয়ে ডাইরেক্ট মায়েদের বাড়ি চলে এসেছিলাম। তারপর সন্ধ্যাবেলা টিফিন করে রাত্রের খাওয়া দাওয়া করেছিলাম লুচি ঘুগনি। এই লাস্ট ছিল আমার সারা।